আপনারা অনেকে আমাকে বলেছেন, ভাই আপনি কেন বিদেশে হ্যান্ডশেক করেন? সত্যি অর্থ ভাই, আমি আপনাদের বিদেশে কাউরে নিষেধ করতেছি। আপনারা আসেন, আপনার একদম সঠিক মানুষ, সঠিক মালিক এবং সঠিক কোম্পানি এগুলা দেখে বিদেশ আসেন ভাই, কোনো সমস্যা নাই। কিন্তু দেখেন অনেকে বলবে ভাই কাতারে যাওয়া আপনি গেবেন কেন, আপনি কাতারে যাওয়া নিষেধ করে দিবেন। ভাই আমি সত্যি কথা আপনাদের কাউরাই নিষেধ করতে না। আপনি আপনার টাকা পয়সা খরচ করে আসবেন, একটা ভালো কাজ হবে, এটা আমার কোনো ক্ষতি নাই। আমি জাস্ট আপনাদের সঠিক ইনফরমেশনটা দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করছি। দেখেন এমনও তথ্য পাচ্ছি যে 4 লাখ 5 লাখ টাকা খরচ করে কাতারে আসতেছে, কিন্তু এয়ারপোর্ট থেকে তারা রিসিভ করছে না, আপন লোক আনতেছে। তো সেই জন্য আপনাদের সতর্কবার্তা হিসেবে আমি যদি বলতেছি, আপনারা যদি সত্যিকারটা আসতেই চান, আপনারা আগে তাদেরকে জিজ্ঞাসা করবেন যে এটা ফ্রি ভিসা না কোম্পানি ভিসা। অনেকে কি করতেছে ভাই জানেন, সত্যি কথা আপনার কোম্পানি ভিসা বলে নিয়ে এসে ফ্রি ভিসা সঙ্গে যাচ্ছে, কিন্তু কোম্পানির মালিক নেই। ওই জন্য আমি তাহলে কখনোই নিষেধ করি না। আমি আপনাদের শুধু এটুকু বলতে চাই, আপনারা আসার আগে যাচাই বাছাই করেন। যদি সেই ভিসায় আসেন ভালো, সেই স্পন্সরের অধীনে কোনো কাজকর্ম থাকে তাহলে আপনাদের কোনো সমস্যা নেই। কিন্তু বাট যদি সেই স্পন্সরের আন্ডারে কোনো কাজ না থাকে, আপনি মনে করলেন যে আমি যে একটা এবার কি হয় নিয়ে নিন, আমি বাইরে কাজ বাজ করবো, কিন্তু বর্তমান আদৌ সম্ভব নয়। মানে কাতারের যে সিচুয়েশন, কাতার গভর্নমেন্ট যে অনেক রুল জারি করছে, এগুলো বর্তমানে খুবই মানে ক্রিটিক্যাল হয়ে গেছে। তো এই জন্য ওইভাবে আপনারা যা ভাবছেন এটা হবে না। আপনারা কাতারে আসবেন, আপনার কি হয় একটা স্পন্সর আন্ডারে অন্য কোথাও একটা কাজ করবেন, এই স্বপ্ন দূরে থাক। যদি আপনারা না আসেন, হ্যাঁ আপনারা আসলে আমার দেশেরও উন্নয়ন হবে, আপনার পারিবারিক উন্নয়ন হবে, আপনার নিজেও স্বাবলম্বী হবে। সবাই চায় ভাই আসেন, কারণ দেশে তো আমাদের বাংলাদেশে এখন বর্তমান চাকরি নাই বললেই চলে। তো সেজন্য আপনি আসেন, আমি চাই না, আপনি কখনোই বলবো না যে আপনারা বিদেশে আসেন। আসেন, সঠিক গাইডলাইন, সঠিক মানুষকে ধরে তারপরে আসেন। দেখেন আপনি এখানে আসবেন, এসে কাজ করেন না, কি করেন ওই এই জন্য যেই আসে স্পন্সরের বিষয়ে আসেন আর মালিকানা বিষয়ে আসেন, সর্বপ্রথম জানতে হবে ভাই ওখানে কাজ আছে না। আপনি বলবেন যে ভাই আমি যাবো, আমাকে কাজ দিতে হবে, মিনিমাম 1 বছরের কাজ দিতে হবে। তারপরে আপনার কত সেন্স হয়ে দিবেন, যাতে আপনার এই 1 বছরের মধ্যে যদি 1 বছর কাজ করতে পারেন স্পন্সর আন্ডার, তাহলে আপনার কোনো ক্ষতি নাই। পরবর্তীতে একটা চাকরি করলেন আপনি চলে গিয়ে আপনার যাই দেশ যারাই দেশ থেকে আসবেন, যেই আপনি আমি বলবেন যে ভাই ঠিক আছে আমি তোমার কাছে যাব, কিন্তু আমার মিনিমাম 1 বছর কাজ দিতে হবে, যদি এই শর্তে নাও তাহলে যাবো। যদি এই শর্তে কেউ রাজি থাকে অবশ্যই আপনারা আসবেন। আমি আপনাদের কখনোই এটা বলবো না যে আপনারা বিদেশে আসেন, অবশ্যই আসবেন। আপনারা আসলে আমার দেশের উন্নয়ন হবে, আমরা রেমিটেন্স আমাদের দেশের স্বার্থে, আমাদের পারিবারিক স্বাবলম্বী হবো, নিজেরাও স্বাবলম্বী হবো। সেই জন্য সময় বলবো আপনারা আসেন, দেশের উন্নয়ন হবে, কিন্তু সঠিক গাইডলাইন, সঠিক মানুষ, সঠিকভাবে ভিসাটা ঠিক আছে কিনা। এখন আবার অনেকে অনেক ধরনের মানে আর কি বলবো, মানে আমি এখানে এসে যা দেখছি, মানে এয়ারপোর্ট থেকে নিয়ে এসে তাদের অনেকে কি ওয়াইড করতে হয়ে যাচ্ছে। তো এরকম কারোর মাধ্যমে আসবেন না, আপনারা আসেন, সঠিক কোম্পানি ভিসা যদি পান আসবেন এবং ভালো স্পন্সর যদি পান তাহলে আপনাদের চাকরি দিতে পারবেন। হ্যাঁ, দাদা কোনো সমস্যা।
এই জন্য অনেকে আমার বলছে, ভাই আপনি আসা উচিত না। আমি ভাই কখনো নিষেধ করি, আপনি আসেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন। আর সবসময় সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য আমার SM Imran net YouTube channel এবং ফেসবুক এবং টিকটক সবসময় উদ্যোক্তার পাশেই থাকবেন। তার সুন্দর সুন্দর সঠিক ইনফরমেশন আমার কাছ থেকে পাবেন আশা করি। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।